হ্যালো গাইজ, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা আজ আমি এখান থেকে শুরু করছি। দেখো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে আসলাম। দেখতেই বুঝতে পেরে গেছো এটা কি। এটা হলো ওলের ডগা। ডগা থেকে দেখো আমি পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটাতে দেখো পাতার ওখানে একটু আঁশ আঁশ আছে, ওগুলো আমি ছাড়িয়ে নিলাম।
দে দে এতে দে।
ছাড়িয়ে নিয়ে দেখো আমি ভালোভাবে জল দিয়ে পাতাগুলো ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে দেখো আমি তুলে নিচ্ছি।
দে।
এগুলো খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুব সুন্দর লাগে ওল পাতা খেতে। এগুলো আমি শীষ সহই আমি চপের মতো বানাবো, ওল পাতার চপ বানাবো। দেখো দেখো আমি পাতাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি বেশি কিছু উপকরণ দেবো না, খুব কম উপকরণেই আমি চপটা বানাবো। দেখো আমি গোটা রসুন নিয়েছি, রসুনগুলো আমি থেতো করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা, হলুদ গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ। আর এই যে দেখো এক কাপ মতো চালের গুঁড়ি দিয়ে দেবো, সাথে দেবো একটু বেসন। বেসন আর চালের গুঁড়ো দিলে খুব টেস্টি হয় খেতে। চালের গুঁড়োর জন্য একটু মুচমুচে টাইপের হয়, আর বেসনটায় টেস্টটা বেশি ভালো হয়। দেখো আমি সবগুলো উপকরণ দিয়ে আমি একটা ভালো সুন্দর বেটার তৈরি করে নেব।
হুম।
ব্যাটারটা আমার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো আমার প্রথমে জলে হয়নি, তার জন্য ফিরে আবার আর একটু হালকা করে জল দিয়ে নিলাম।
হুম।
জল দিয়ে অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে একদম মানে হালকা পাতলাও না হয়, একটু অনেকটা ঘনও না হয়, মানে মিডিয়াম টাইপের। দেখো কত সুন্দর হয়েছে, না ঘন না হালকা। তারপরে দেখো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। চপ ভাজতে গেলে তো সাদা তেল লাগে, সবাই জানো। তার জন্য আমি দেখো কিছুটা সাদা তেল দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়ায়ে তারপরে দেখো শীষ সহ আমি ওলের পাতাটা যে ব্যাটারে চুবিয়ে আমি কড়াইতে ভাজতে শুরু করে দিয়েছি। দেখো বেশি উপকরণ ছাড়াই আমার চপটা রেডি হয়ে যাচ্ছে। দেখো নিচের সাইডটা আমার দেখো ব্রাউন কালার হয়ে গেছে, একটু হালকা অনেকটাই লাল লাল হয়ে গেছে। এটা আমি কম আছে জাল দিয়ে আমি নিচের সাইডটা ভালোভাবে এরকম ভেজে নেবো। দেখো নিচের সাইডটা অতটাও আমার ব্রাউন কালার হয়নি। দেখো এটা এতটা মুচমুচে হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বেশি উপকরণ লাগে না, সামান্য উপকরণে কম খরচেই তুমি চপটা বানিয়ে খেতে পারো।
এটা খেতে খুবই টেস্টি হয়, আমার তো সেই ফেভারিট খাবার এটা, ওল পাতার চপ। দেখো আমি চারটে চপ তৈরি করেছি, চারটে চপই আমি নামিয়ে নিয়েছি, 4 পিস। তারপরে বাকি চপগুলোও আমি ভেজে নেব ওইভাবেই যেগুলো আছে। এবার দেখো এগুলো জয়েন হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে ভালোভাবে একটু আলাদা আলাদা করে নিচ্ছি। দেখো কীরকম জয়েন হয়ে গেছে। আগের চারটে ভেজে নিয়েছি, আগেরটাও তো একটু বেশি বেশি লাল হয়ে গেছিলো, এটাও বেশি সুন্দরই মুচমুচে হয়েছে। দেখো চপগুলো আমার রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার চপগুলো, ওল পাতার চপগুলো আমার রেডি হয়ে গেছে। এটা আমি খেতেও বসে গেছি। দেখো বাটিতে আমি দুটো চপ নিয়ে নিয়েছি, এতটা টেস্টি হয়েছে, খুব দুর্দান্ত স্বাদ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।